আসসালামু আলাইকুম। Unveiling Philosophy চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় অনুমান বিধি। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম সত্য সারণী নিয়ে। সত্য সারণীর সাহায্যে যুক্তির বৈধতা নির্ণয় করতে গেলে কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন যখন কোনো যুক্তির উপাদান বচনের সংখ্যা তিনের অধিক হয়ে থাকে, তখন সেই যুক্তির বৈধতা নির্ণয় করা একটু কঠিন ও সময় সাপেক্ষ ব্যাপার হয়। যেমন কোনো যুক্তির উপাদান বচন যদি চারটি হয়, তাহলে এর জন্য ষোলোটি সারি তৈরি করতে হয়। উপাদান বচন পাঁচটি হলে এর জন্য বত্রিশটি সারি তৈরি করতে হয়। এভাবে কোনো যুক্তির বৈধতা নির্ণয় করতে গেলে অনেক বড় টেবিল তৈরি করতে হয়, অনেক বেশি সময় লাগে এবং যা একটি কষ্টকর একটি প্রক্রিয়া। এই সমস্যাটি দূর করার জন্য যুক্তিবিদেরা আরেকটি প্রমাণ পদ্ধতির কথা বলেছেন, যার নাম হচ্ছে অবরোহ পদ্ধতি। এই পদ্ধতিতে কোনো একটি যুক্তির বৈধতা নির্ণয় করতে গেলে এমন সব যুক্তিগুলোকে ব্যবহার করা হয় যেগুলো ইতিমধ্যেই বৈধ বলে বিবেচিত হয়েছে। বারবার যখন যুক্তির বৈধতা নির্ণয় করতে গিয়ে যেসব যুক্তিকে বারবারই বৈধ বলে পাওয়া গিয়েছে, যেসব যুক্তি বারবারই বৈধ বলে প্রমাণিত হয়েছে, সেই সব যুক্তিগুলোকে এক একটা সূত্র তৈরি করা হয়েছে। সেই যুক্তিগুলোকে ব্যবহার করে করে আশ্রয় বাক্য থেকে যখন সিদ্ধান্তে অবরোহণ করা হয়, এই পদ্ধতিটি হচ্ছে অবরোহ পদ্ধতি। একে বৈধতার আকারগত প্রমাণও বলা হয়। আজকে এই অবরোহ পদ্ধতির একটি যে বিধি, অনুমান বিধি, এটি নিয়ে আমরা আলোচনা করব। আমরা এখানে একটি যুক্তি দেখতে পাচ্ছি। এই যুক্তিতে উপাদান বচনের সংখ্যা রয়েছে পাঁচটি, এ থেকে ই পর্যন্ত পাঁচটি। এই যুক্তিটা যদি আমরা সত্য সারণীর সাহায্যে বৈধতা নির্ণয় করতে যাই, তাহলে এর জন্য বত্রিশটা সারির একটা বড় টেবিল তৈরি করতে হবে। কিন্তু একে যদি আমরা আকারগত প্রমাণ পদ্ধতির সাহায্যে প্রমাণ করি, তাহলে মাত্র চার লাইনের মাধ্যমে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক থেকে চার পর্যন্ত হচ্ছে যুক্তিটি এবং বাকি চার লাইনের মাধ্যমে আমরা খুব সহজেই এই যুক্তিটার বৈধতা প্রমাণ করে ফেলেছি। এই যে চার লাইনে আমরা যেসব যুক্তি ব্যবহার করেছি, এই যুক্তিগুলোকেই নিয়ে এখন আমরা আলোচনা করব। আমরা এখন যে অনুমান বিধি নিয়ে আলোচনা করব, অনুমান বিধির মধ্যে নয়টি সূত্র রয়েছে বা নয়টা বৈধ যুক্তি, যে বৈধ যুক্তিগুলো ইতিমধ্যে বৈধ প্রমাণিত হয়েছে, সেই বৈধ যুক্তিগুলিকে সূত্র তৈরি করা হয়েছে। ওই সূত্রগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। এখানে আমরা প্রথম দুটি সূত্র দেখতে পাচ্ছি। এই সূত্রগুলিকে যদি আমরা এভাবে মুখস্থ করতে যাই, তাহলে অনেক ক্ষেত্রে আমরা ভুল করব, ভুলে যাই, দীর্ঘদিন মনে থাকে না। আবার অনেক ক্ষেত্রে কি হয় যে এই যুক্তিগুলো এত সহজ, দেখে এত সহজ মনে হয় যে এখান থেকে আমরা অঙ্ক করার সময় অনেক সময় ভুল যুক্তি বা অবৈধ যুক্তি তৈরি করে ফেলি। এই জিনিসটা একটু ব্যাখ্যা করা প্রয়োজন।
প্রথম যে যুক্তিটি রয়েছে বা প্রথম যে বিধিটি রয়েছে এটির নাম হচ্ছে মডাস পোনেন্স, স্বীকৃতিমূলক ধারা। পি ইমপ্লাইজ কিউ, আমরা জানি ইমপ্লাইসের যে সূত্র এটি হচ্ছে শর্তমূলক যে বচন বা প্রাকল্পিক বচন, সেই বচনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। পি ইমপ্লাইজ কিউ, এটা আমরা শিখিয়েছিলাম যদি বৃষ্টি হয় তবে মাঠ ভিজবে। এটি আমি আরেকটু ব্যাখ্যা করছি আজকে অন্য একটি উদাহরণ দিয়ে। মনে করেন আপনি আপনার কোনো বন্ধুকে কোনো একটি প্রোগ্রামে যাওয়ার ব্যাপারে বলছেন, বলছেন তুমি যদি যাও তাহলে আমিও সেই প্রোগ্রামে যাব। তখন আপনার বন্ধু আবার আপনাকে বলছে যদি আমি না যাই তখন তুমি কি করবা? তখন আপনি আবার বলছেন যে তখন যদি আমার ভালো লাগে তাহলে আমি অনুষ্ঠানে যাব, আর আমার যদি ভালো না লাগে তাহলে আমি যাব না। তার মানে আপনার বন্ধুটি যখন অনুষ্ঠানে যাবে তখন আপনি অবশ্যই যাবেন অনুষ্ঠানে। আপনি যদি না যান তাহলেই সেই যুক্তিটা অবৈধ হয়ে যাবে। আপনার বন্ধুটি অনুষ্ঠানে গেলে আপনাকে অবশ্যই যেতে হবে। তারপরে আরেকটা অংশ আছে, আপনার বন্ধুটি অনুষ্ঠানে গেল না। আপনার বন্ধুটি অনুষ্ঠানে না গেলে তখন আপনি অনুষ্ঠানে যেতেও পারেন, নাও যেতে পারেন। এখন এই জিনিসটা আপনাকে একটু চিন্তা করতে হবে, আপনার বন্ধুটি অনুষ্ঠানে যায়নি, অনুপস্থিত। তার মানে আপনি যদি অনুষ্ঠানে না যান তাহলেও আপনার বন্ধুটি অনুষ্ঠানে অনু-, অনুপস্থিত। এই বিষয়টা আমি একটু পরে আবার ব্যাখ্যা করব। এখানে আমি কিছু জিনিস দেখাবো যে অনেকেই হচ্ছে এই প্রথম যুক্তিটা থেকে অনেকগুলো অবৈধ যুক্তি তৈরি করে ফেলে। যেমন এখানে দেয়া আছে P implies Q, P therefore Q, মানে যদি বন্ধুটি অনুষ্ঠানে যায় তাহলে আপনি অনুষ্ঠানে যান, বন্ধুটি অনুষ্ঠানে গেল আপনি অনুষ্ঠানে গেলেন, এটা অবশ্যই হতে হবে। তার মানে এই যুক্তিটা বৈধ। আপনি প্রথম যে আশ্রয়বাক্য এখানে আপনি শর্তটাই দিয়েছেন, এটা আপনার বন্ধুটা অনুষ্ঠানে যাবে আপনি অনুষ্ঠানে যাবেন, তার মানে আপনার বন্ধু অনুষ্ঠানে গেছে আপনিও গেছেন, যুক্তিটা বৈধ হয়েছে। এখন এখান থেকে অনেকেই এরকম একটা অবৈধ যুক্তি তৈরি করে ফেলে যে P implies Q not P, আপনার বন্ধু যায় নাই তার মানে আপনিও যান নাই। কিন্তু এটা একদমই একটা অবৈধ যুক্তি। এটাকে আপনার যদি সত্য সারণীতে আপনারা এটা প্রমাণ করেন, সত্য সারণীর মাধ্যমে উপস্থাপন করে, তাহলে দেখতে পাবেন যে এখানে দুইটি আশ্রয় বাক্য সত্য হয়ে সিদ্ধান্তটা মিথ্যা হয়েছে, তার মানে এই যুক্তিটি অবৈধ। এটি আমি উদাহরণের সাহায্যে আবার ব্যাখ্যা করছি। আপনি বলছেন আপনার বন্ধুকে যদি তুমি অনুষ্ঠানে যাও আমি যাব, এখন আপনার বন্ধু যায়নি, তার মানে আপনিও যাননি, এটাকে আপনি সূত্র করে ফেলেছেন। কিন্তু এই যে বাক্য, এর শর্তটা আসলে এরকম থাকে যে আপনার বন্ধু যদি না যায় আপনি কিন্তু যেতেও পারেন। বা বৃষ্টি হলো, বৃষ্টি যদি বৃষ্টি হয় তবে মাঠ ভিজবে, পি দিয়ে আমরা যদি বৃষ্টি হয় এটাকে বোঝাচ্ছি। এখন বৃষ্টি হয়নি তার মানে মাঠও ভিজেনি, আপনি এটাকে একদম একটা সত্যি মনে করতে পারেন যে বৃষ্টি হয় নাই তাহলে মাঠ ভিজবে কিভাবে। এখন মাঠ আরো অন্য বিভিন্ন কারণে ভিজতে পারে। কেউ মাঠের উপরে কোনো গাড়ি টাড়ি রাখলো, রেখে গাড়ি ধুলো, মাঠটা ভিজে যেতে পারে, বা আরো অনেক ধরনের কারণ থাকতে পারে মাঠ ভিজার। তার মানে এটি একটি অবৈধ যুক্তি। আপনি যখন যুক্তির বৈধতা প্রমাণ করতে যাবেন তখন এই যুক্তিটা যদি নিজে তৈরি করে ব্যবহার করে ফেলেন তাহলে আপনার যুক্তিটি অবৈধ হয়ে যাবে। এটি সম্পূর্ণ একটি অবৈধ যুক্তি, এটি আমাদেরকে খেয়াল রাখতে হবে। আপনার বন্ধু অনুষ্ঠানে না গেলেও, মানে পি যদি না যায় তারপরেও কিউ অনুষ্ঠানে যেতে পারবে, not P not Q এটা হবে না। এটি একটি অবৈধ যুক্তি। আরেকটি অবৈধ যুক্তি আমি দেখাচ্ছি, P implies Q, Q therefore P. এটি হচ্ছে এরকম, যদি তুমি যাও তবে আমি যাব, বা যদি বৃষ্টি হয় তবে মাঠ ভিজবে, মাঠ ভিজেছে মানে বৃষ্টি হয়েছে। এই যুক্তিটির মানে হচ্ছে এটি দাঁড়ায়, মাঠটা ভিজা দেখেছে তার মানে সে বলতেছে যে মাঠটা তো ভিজা তার মানে বৃষ্টি হয়েছে। কিন্তু বৃষ্টি ছাড়াও অন্য কারণে মাঠ ভিজতে পারে, তার মানে মাঠ ভিজা দেখলেই বৃষ্টি হয়েছে এটা আমরা বলতে পারি না। P implies Q, Q therefore P, এটাও সম্পূর্ণ একটা অবৈধ যুক্তি, এটা কোথাও প্রয়োগ করা যাবে না। তাহলে এখানে যুক্তিটা বৈধটা কি? পি ইমপ্লাইজ কিউ থাকলে প্রথমটা যদি আসে তাহলেই পরেরটা আসবে, অন্য অন্যগুলো ব্যবহার করা যাবে না। এখন আমরা এর যে পরবর্তী যুক্তি সেটি নিয়ে আলোচনা করব, অস্বীকৃতিমূলক ধারা বা মডাস টোলেন্স। এটা যখন আমরা কোনো যুক্তির বৈধতা প্রমাণ করতে যাব তখন সেখানে আমরা শুধু এম ডট টি এটা লিখব। আবার প্রথম যুক্তিটা যখন ব্যবহার করব তখন পাশে এম ডট পি এটা লিখব। মডাস পোনেন্সের এই শুধু সংক্ষিপ্ত রূপটা আমরা ব্যবহার করব। এখন মডাস টোলেন্স এই যুক্তিটা আমি বুঝিয়ে বলছি। এখানে আছে পি ইমপ্লাইজ কিউ, যদি তুমি যাও তবে আমি যাব। এখন এখানে কি বলা হচ্ছে? নেগেশন কিউ বা not Q, আমি যাই নাই, এটা কখন হয়েছে? যেমন আমি বলেছিলাম আপনার বন্ধু গেলে আপনি অবশ্যই যাবেন। এখন এই সূত্রটার বেলায় এই কাহিনীটা হয়েছে যে আপনার বন্ধু যাই নাই, এর আমি বলেছিলাম যে ঘটনার পরের অংশ যে আপনার বন্ধু যায়নি, তখন আপনি কি করবেন? আপনার ভালো লাগে নাই আপনি যান নাই, আপনি যান নাই মানে আপনার বন্ধু যায় নাই।
এখন আপনি গেলেও আপনার বন্ধু যায় নাই হইতে পারতো, আপনি যান নাই। এখন আপনি not Q মানে আপনার বন্ধু যায়ই নাই। যখন আপনার বন্ধু যায় নাই তখনই তো আপনি একটা সিদ্ধান্তে আসবেন যে আপনি যাবেন কি যাবেন না। এখন আপনার বন্ধু যায় নাই, তখন আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি অনুষ্ঠানে যাবেন না। Not Q মানে আপনি অনুষ্ঠানে যান নাই, তার মানে আপনার বন্ধু যায় নাই। এটি হচ্ছে একটি বৈধ যুক্তি। এটি আমি আবার ওই বৃষ্টিটা দিয়ে ব্যাখ্যা করি। যদি বৃষ্টি হয় তবে মাঠ ভিজবে। এখন মাঠ ভিজে নাই, মাঠ ভিজে নাই মানে কি বৃষ্টি হয় নাই, অন্য কোনো কারণেও ভিজে নাই। এই যুক্তিটা দিয়ে এটাই বোঝানো হয়েছে। এই যুক্তিগুলি এভাবে ভালোভাবে চিন্তা করে যদি পড়েন বা যখন কোনো একটা যুক্তির বৈধতা প্রমাণে আপনারা যদি একটু চিন্তা করে এভাবে কোনো একটা যুক্তিকে ব্যাখ্যা করে করে ব্যবহার করেন, প্রথম কয়েকটা যুক্তির বৈধতার যখন আপনারা চর্চা করবেন, প্রথম কয়েকটা যুক্তি এভাবে চিন্তা করে করে উদাহরণ দিয়ে যদি ব্যাখ্যা করেন, তখন এগুলো খুবই সহজে আপনারা মনে রাখতে পারবেন এবং কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনো একটা ভুল সূত্র ব্যবহার করে ফেলছেন কিনা এটা সহজেই বুঝতে পারবেন। এখন আমরা আরেকটি সূত্র পড়ব যেটির নাম হচ্ছে প্রাকল্পিক সহানুমান, হাইপোথেটিক্যাল সিলোজিজম। এটি হচ্ছে পি ইমপ্লাইজ কিউ, এখানে দুটি আশ্রয় বাক্য, পি ইমপ্লাইজ কিউ একটি আশ্রয় বাক্য, কিউ ইমপ্লাইজ আর একটি আশ্রয় বাক্য, আর এটি হচ্ছে সিদ্ধান্ত। আচ্ছা, এই এই যুক্তিগুলোর যখন আমরা এই সূত্রগুলো যখন আমরা কোনো একটা যুক্তির বৈধতা প্রমাণে ব্যবহার করব, তখন পাশে শুধু এই ছোট অংশটুকু লিখব। হাইপোথেটিক্যাল সিলোজিজমের যে সংক্ষিপ্ত অংশটা এটি হচ্ছে আমরা লিখব এইচ ডট এস, আবার এরপরের যে যুক্তিটা আছে এটার হচ্ছে ডি ডট এস, এরকম সংক্ষিপ্ত অংশটা লিখব। আমরা এভাবে শিখে ফেলবো। এখানে বলা হচ্ছে মনে করেন তিনজন বন্ধু, তারা বলছে তিনজন বন্ধু, একজন হচ্ছে পি, একজন কি হচ্ছে কিউ, একজন হচ্ছে আর। তো এখানে বলা হচ্ছে যদি পি যায় তাহলে কিউ যাবে। এখন আবার বলছে যদি কিউ যায় তাহলে আর যাবে। তার মানে কি, পি গেলে কিউ যাবেই আর কিউ গেলে আর যাবেই। তার মানে যদি পি যায় তাহলে অবশ্যই আর যাবে। এই সূত্রটাকে এভাবে ব্যাখ্যা করা যায়, মানে পি ইমপ্লাইজ কিউ, তখন আমরা এই যে এই কোণার এই দুইটাকে বাদ দিয়ে পি আর আর কে আমরা মিলিয়ে ফেলতে পারি ইমপ্লাইজ চিহ্ন দিয়ে, পি ইমপ্লাইজ আর। তারপরে যেটি আছে বৈকল্পিক সহানুমান, এটি হচ্ছে ভেলের সূত্র, ডিসজাংটিভ সিলোজিজম, এটাকে আমরা ডিএস দিয়ে মনে রাখবো। এখান দেওয়া আছে পি ভেল কিউ। আচ্ছা, এটিও আমি একটা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করি। মনে করেন আপনার বন্ধু আপনার বাসায় বেড়াতে আসলো, আপনি আপনার বন্ধুকে বলছেন, বন্ধু তুমি কি খাবা, ঠান্ডা নাকি গরম? তো আপনার বন্ধু বলতেছে, না না বন্ধু আমি ঠান্ডা খাবো না। তো ঠান্ডা খাবে না মানে কি, সে তো গরমটাই খাবে, তাই না? তার মানে যে পি ভেল কিউ, ভেল দিয়ে অথবা জিনিসটাকে ব্যাখ্যা করা হয়।
ঠান্ডা খাবা নাকি গরম খাবা? ঠান্ডা খাবো না, গরমটা খাবো। এটি হচ্ছে একটি বৈধ যুক্তি। মানে যদি পি না আসে তাহলে এখানে কিউ আসবেই আসবে। এখন আমরা আলোচনা করব পাঁচ নাম্বার যুক্তি নিয়ে, কনস্ট্রাকটিভ ডিলেমা, গঠনমূলক দ্বিকল্প সহানুমান, সিডি। এটাকে আমরা সিডি নামে চিনব। এখানে এটি হচ্ছে মূলত ডটের সূত্র। এই যে আমরা মধ্যে ডট দেখতে পাচ্ছি, এটা মূলত এই যে ডটের সূত্রটাই। এখানে বলা আছে P implies Q dot R implies S. আচ্ছা, এটিকেও আমি একটা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করি। মনে করেন আপনি কাউকে বলছেন, যদি তুমি ভালো করে প্রস্তুতি নাও তাহলে তোমার পরীক্ষা ভালো হবে বা ফলাফল ভালো হবে। আবার বলতেছেন যে এবং যদি তুমি ভালো করে প্রস্তুতি না নাও, পড়ালেখা না করো, খারাপ প্রস্তুতি নাও, তাহলে তোমার রেজাল্ট খারাপ হবে। তারপরে আশ্রয়বাক্যে কি বলতেছেন যে তুমি ভালো প্রস্তুতি নিয়েছো অথবা খারাপ প্রস্তুতি নিয়েছো, তার মানে কি তোমার হচ্ছে ভালো ফলাফল হয়েছে অথবা খারাপ ফলাফল হয়েছে। বা এটাকে আরো একটা ভাবে বলা যায়, যেমন আপনি বলছেন যে যদি সে ভালো কাজ করে তাহলে মানুষ তাকে ভালো বলবে, আর এবং যদি সে খারাপ কাজ করে তাহলে মানুষ তাকে খারাপ কাজ বলবে। সে ভালো কাজ করলো অথবা খারাপ কাজ করলো, মানে পি ভেল আর, এটাতে মানে কি সে ভালো কাজ করলো অথবা এখান থেকে খারাপ কাজ করলো, তার মানে কি মানুষ তাকে ভালো বললো অথবা খারাপ বললো। এই যুক্তিটারই একটু ভিন্ন রূপটা হচ্ছে এর পরেরটা ডিডি, ডিস্ট্রাকটিভ ডিলেমা, ধ্বংসমূলক বিকল্প সহানুমান। এখানেও একই আমরা উদাহরণ দিয়ে বুঝতে পারি, যদি তুমি ভালো কাজ করো তবে তোমাকে মানুষ তোমাকে ভালো বলবে, এবং যদি তুমি খারাপ কাজ করো তাহলে মানুষ তোমাকে খারাপ বলবে। তাহলে এখানে কি হলো যে ভালো কাজ করলে মানুষ ভালো বলবে। নেগেশন কিউ বা not Q মানে কি যে মানুষ ভালো বলে নাই, কিউ মানে হচ্ছে ভালো বলবে, তাহলে not Q মানে ভালো বলে নাই, অথবা not S খারাপও বলে নাই, এস মানে হচ্ছে খারাপ বলবে, খারাপ কাজ করলে খারাপ বলবে। এখন খারাপও বলে নাই, ভালোও বলে নাই, খারাপও বলে নাই, তার মানে কি সে ভালো কাজও করলো না অথবা সে খারাপ কাজও করলো না। আমরা এই সূত্রটাকে এভাবে এই মনে রাখতে পারি যে মধ্যে যদি ডট চিহ্ন থাকে তাহলে একে আমরা কি করব, যে প্রথম যে সূত্রটা এটা দেখাচ্ছি সিডি সূত্রতে, মধ্যে যখন ডট চিহ্ন থাকবে, ডট চিহ্ন দিয়ে এভাবে দুইটা উপাদান সংযুক্ত করা হবে আর এই দুইটা উপাদানের ভিতরে ইমপ্লাইজ চিহ্ন থাকবে, তাহলে কি হবে ডট চিহ্নকে আমরা ভেল লিখে ফেলবো আর এখানের প্রথমটাকে নিব, এখানের প্রথমটাকে নিব, তারপর সিদ্ধান্তে কি হবে এটা আসবে আর এটা আসবে এরকম। আবার হচ্ছে আবার পরবর্তীটাও সেম, ডট চিহ্নের জন্য হচ্ছে এখানে ডট চিহ্ন, এর জন্য আমরা ভেল চিহ্ন নিলাম, আর পরেরটাকে আমরা নেগেশন দিলাম, তারপরটাকেও আমরা নেগেশন দিলাম। তাহলে সিদ্ধান্তে আসলো প্রথমটা আর পরেরটা নেগেশন। এভাবে আমরা এগুলো যুক্তির মধ্যে ব্যবহার করে করে আমরা চর্চা করব। সাত নাম্বার যে সূত্র, এটি হচ্ছে সরলীকরণ। এই সূত্রগুলো, এইখানে যে তিনটা সূত্র রয়েছে, সরলীকরণ, সংযোজন, বিকল্প যোজন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। কারণটা আমি বলছি, অনেক সময় যুক্তির আকার অনেক বড় থাকে বা যুক্তির আকার থেকে আমরা সহজে সূত্র প্রয়োগ করতে পারি না, তখন আমরা এই সূত্রগুলো ব্যবহার করে বড় বড় যেই যুক্তির আকারটা থাকে এটাকে আমরা ছোট করে ফেলতে পারি, ছোটটাকে বড় করতে পারি। আমরা প্রয়োজন মতো সুবিধা মতো যুক্তিটাকে আমরা আমাদের সুবিধা মতো তৈরি করে ব্যবহার করতে পারি। এজন্য এই যুক্তিগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই যুক্তিগুলো খুবই সহজ। এখানে যেমন সরলীকরণ, সিম্পলিফিকেশন, এখানে আছে কি পি ডট কিউ, সে গায়ক এবং কবি, এটা থেকে আমরা সুতরাং সে গায়ক, গায়ক তৈরি করে দিলাম। আচ্ছা, এখানেও আমি আরেকটা উদাহরণ দিয়ে বুঝাই। যেমন জনপ্রিয় যে সঙ্গীত শিল্পী আছেন তাহসান, উনি কি, উনি তো গায়ক, সাথে উনি নাটক করছেন, আরো কত কিছু করছেন। তো এখানে আমরা সহজেই এটা দিয়ে মনে করতে পারি যে তাহসান হচ্ছেন গায়ক এবং অভিনেতা। তো আমরা ওনাকে সংক্ষিপ্তভাবে গায়ক বলে পরিচয় করে দিতে পারি, যে এখানে পি ডট কিউ, সঙ্গীত শিল্পী গায়ক যে তাহসান, তিনি একজন গায়ক, আবার এখন অভিনয় করছেন, তিনি একজন অভিনেতা। তো আমরা শুধুমাত্র এখানে ওনাকে গায়ক বলেই পরিচয় করে দিচ্ছি, যে পি ডট কিউ আমরা এভাবে মনে রাখবো। মানে আমি এখানে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি যেন আপনারা সহজেই এই সূত্রগুলো মনে রাখতে পারেন। আচ্ছা, এখন এর পরবর্তী যেটি আসে আছে সংযোজন, কনজাংশন, এটিকে আমরা যে সিওএনজি এতটুকু দিয়ে শুধু আমরা ব্যাখ্যা করব, বা সূত্রের পাশে যখন লিখতে হবে তখন শুধু এতটুকুই লিখব। সিম্পলিফিকেশনের মাধ্যমে যখন করব তখন পাশে শুধু এতটুকুই লিখব। তো এটি একই রকমের, যেমন এখানে আমরা বলা হচ্ছে যে তাহসান একজন গায়ক, তাহসান একজন অভিনেতা, তাহসান একজন গায়ক এবং অভিনেতা। সিম্পলিফিকেশনে আমরা কি করেছিলাম, গায়ক এবং অভিনেতা দুইটার থেকে শুধু একটাকে, প্রথমটাকেই আলাদা করেছিলাম। এখানে দুটি আশ্রয় বাক্যকে একসাথে করে একদম আরেকটা সিদ্ধান্ত তৈরি করে ফেলেছি। এভাবে আমাদের যখন দরকার হবে কোনো একটা যুক্তির আকারকে যদি দুইটা আশ্রয় বাক্যকে একসাথে করার দরকার হয় তখন এইভাবে দুইটা আশ্রয় বাক্যকে ডট দিয়ে আমরা একসাথে করে ফেলতে পারবো। আবার এখানে দুইটা আশ্রয় বাক্য আছে, একে এটা থেকে আমরা যে কোনো একটাকে আমাদের এই প্রথম অংশটা দরকার, তখন ডটের ক্ষেত্রে থাকলে যদি ডট ব্যবহার করে থাকে পি ডট কিউ, তখন আমাদের শুধু পি এর অংশটা দরকার, তখন পি এর অংশটাকে আমরা সিম্পলিফিকেশনের মাধ্যমে আলাদা করে ফেলতে পারবো। আবার দুইটা আশ্রয় বাক্যে যে উপাদানগুলো রয়েছে, যেমন একটা একটা লাইনে আছে পি, একটা লাইনে আছে কিউ, আমাদের একই সাথে দুইটাকে দরকার, তখন পি ডট কিউ করে ফেলতে পারি। তার পরবর্তী এখানে শেষ যে সূত্র সেটি হচ্ছে বিকল্প যোজন এডিশন। এখানে হচ্ছে যদি পি থাকে তাহলে পি ভেল কিউ, পি কে আমরা পি ভেল কিউ এটিও তৈরি করে ফেলতে পারি। যেমন সে চা খাবে, এটা হচ্ছে চা অথবা কফি, যে কোনো একটা। আপনি বলছেন যে এইটা এভাবে আসলে দেখলেই বোঝা যায় যে যখন আমাদের দরকার হবে তখন, যেমন আমাদের দুইটা আশ্রয় বাক্যকে একসাথে দরকার বা একটি নতুন একটা আশ্রয় বাক্যকে যোগ করা দরকার, তখন আমরা ভেল দিয়ে মিলিয়ে ফেলতে পারি। এই জিনিসগুলো আমরা যখন বৈধতা নির্ণয়ের যে অঙ্কগুলো আছে এগুলো যখন বারবার করব, চর্চা করব, তখন আমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। এখানে আমি একটি যুক্তি দিয়ে দেখাচ্ছি। এখানে যুক্তির আকারটি যে রয়েছে এটি হচ্ছে মূল যুক্তির আকারটি, আশ্রয় বাক্য, এই পাঁচটি হচ্ছে আশ্রয় বাক্য, আর অতএব ই দেয়া যেটা এটি হচ্ছে সিদ্ধান্ত। আমরা সবাই জানি সুতরাং চিহ্ন দিয়ে যেটি দেয়া থাকবে সেটি হবে সিদ্ধান্ত, বাকি সবগুলো হচ্ছে আশ্রয় বাক্য। আমরা যখন অঙ্ক করব, এটি এটি প্রশ্নে দেয়া থাকলে আমরা যখন অঙ্ক করব তখন এই আশ্রয় বাক্যগুলোকে সবগুলোকে নাম্বার দিয়ে দিয়ে এখানে লিখতে হবে। আশ্রয় বাক্য এখানে পাঁচটি আশ্রয় বাক্য রয়েছে, আমরা এক দুই তিন চার পাঁচ এভাবে নাম্বার দিয়ে দিয়ে আশ্রয় বাক্যগুলো শেষ হলে শেষ আশ্রয় বাক্যের পাশে এরকম অবলিক চিহ্ন দিয়ে তারপরে হচ্ছে সুতরাং চিহ্ন দিয়ে ওই আশ্রয় বাক্যটাকে লিখব। তারপরে আমরা সূত্র প্রয়োগ করব। আমরা সূত্র প্রয়োগটা যে কোনো জায়গা থেকেই করতে পারি। আমরা সূত্র প্রয়োগটা উপর থেকে নিচে করতে পারি, নিচের থেকে উপরে করতে পারি, মানে যে কোনো দুইটা লাইনকে, যেমন এক নাম্বার আর তিন নাম্বারকে ব্যবহার করতে পারি, পাঁচ নাম্বার আর এক নাম্বারকে ব্যবহার করতে পারি। আমাদের যে লাইনটাকে দরকার আমরা যেটাকে ব্যবহার করে সহজেই এটি করে ফেলতে পারবো, বা আমরা আমাদের কাঙ্ক্ষিত যে সিদ্ধান্ত যত সহজে যে যে লাইনকে ব্যবহার করে আমরা সহজেই সিদ্ধান্তে আসতে পারবো ওই লাইনগুলোকেই আমরা ব্যবহার করব।
যেমন এখানে ছয় নাম্বার লাইনটা, এখানে প্রথমে হচ্ছে আমাদের এই আশ্রয় বাক্যগুলোকে দেখে চিন্তা করতে হবে যে আমরা কিভাবে এখান থেকে যে অন্য একটা সূত্র ব্যবহার করে অন্য একটা লাইনে আসতে পারি। যেমন এখানে প্রথম লাইনে আছে এ ইমপ্লাইজ বি, আর দুই নাম্বার লাইনে আছে হচ্ছে বি ইমপ্লাইজ সি। আমরা যখন এইচ এস এর সূত্র পড়েছিলাম তখন মনে আছে যে এই দুইটাকে আমরা কেটে দিতে পারি, দিয়ে এই দুইটাকে যোগ করতে পারি। এই ছয় নাম্বার লাইনে এই কাজটাই করা হয়েছে, এক এবং দুই এর এইচ এস, এই যে আমরা পাশে এভাবে সূত্রটা দিয়েছি যে প্রথমে এক নাম্বার লাইন ব্যবহার করেছি, তারপর দুই নাম্বার লাইন, এই দুইটা লাইনের এইচ এস সূত্র ব্যবহার করে এ সি, এই এ ইমপ্লাইজ সি এটি লিখেছি। তারপরে আবার আমাদেরকে দেখতে হবে যে এখন এ ইমপ্লাইজ সি এটিও একটা আশ্রয় বাক্য হয়ে গিয়েছে, এগুলো এগুলোর সাথে এটিও একটা আশ্রয় বাক্য, এ ইমপ্লাইজ সি কেও আমরা এখানে এগুলোর সাথে ব্যবহার করতে পারবো। এখন এর পরবর্তীতে দেখা যাচ্ছে যে এখানে আছে এ ইমপ্লাইজ সি, এখানে আছে সি ইমপ্লাইজ ডি। তাহলে আমরা যদি এখানে A implies C, C implies D, আবার এই দুইটাকে কেটে এ ডি তৈরি করা যায়। তাহলে যে সাত নাম্বারে আমরা কি করলাম, এ ইমপ্লাইজ ডি। তাহলে এই সাত নাম্বার এ ইমপ্লাইজ ডি করতে গেলে আমাদেরকে প্রথম কোনটা ব্যবহার করতে হলো, এ ইমপ্লাইজ সি, এই ছয় নাম্বারটা, তাই আমরা পাশে প্রথমে ছয় নাম্বারটা লিখলাম, তারপরে ব্যবহার করেছি তিন নাম্বারটা, তার পাশে তিন নাম্বারটা লিখলাম, এই দুইটার কোন সূত্র প্রয়োগ করলাম, এইচ এস, এটাও লিখলাম। এখন আমরা আবার এখন আবার এই সাত নাম্বার লাইনটাও আরেকটি আশ্রয় বাক্য হয়ে গিয়েছে। এখন এই সাত নাম্বার লাইন পর্যন্ত সবগুলাই হচ্ছে আশ্রয় বাক্য। এখন এই সবগুলা লাইনকে আমরা ব্যবহার করে আমরা আরেকটা সূত্র প্রয়োগ করতে পারবো। এখন আমাদেরকে চিন্তা করতে হবে যে আমাদের সিদ্ধান্তে আসতে হবে ইতে, এমনভাবে কাজ করতে হবে যেন আমরা সহজেই ইতে পৌঁছাতে পারি। এখন এখানে চার নাম্বার লাইনে আছে not D, এই ডিকে আমরা এগুলাকে আমরা আসলে যে এ বি, এই এ কে পি, বি কে কিউ, এইভাবে ধরে ধরে সূত্র প্রয়োগ করছি। তো এখন এখানে not D আছে, not decay আমরা যদি not Q হিসেবে চিন্তা করি, A implies D not D, তাহলে not a, এই যে এটা হচ্ছে এম টি এর সূত্র, মডাস টলেন্সের সূত্র। তাহলে আমরা এখানে সাত নাম্বার লাইন এবং চার নাম্বার লাইন এই দুইটাকে ব্যবহার করেছি, সাত এবং চারের এম টি করে not a এসেছে। এখন এই লাইনে দেখা যাচ্ছে যে এ ভেল ই আছে, আমরা জানি যে ভেলের একটা সূত্র আছে এখানে, সেটা হচ্ছে ডিএস।
বৈকল্পিক সহানুমান, ওখানে যদি চা খাবে না বা সে গরমটা খাবে না, সে ঠান্ডা খাবে, এই যে এ ডি এ ভেল ই, চা বা ঠান্ডা অথবা গরম, সে ঠান্ডা খাবে না, not a, তাহলে হচ্ছে গরমটা খাবে ই। এখন আমরা এই যে এই লাইনে আমরা সিদ্ধান্তে এসে পৌঁছেছি। এইভাবেই হচ্ছে এই সূত্রগুলো ব্যবহার করে করে আমাদের এই বৈধতার আকারগত প্রমাণ বা যুক্তির যে বৈধতা, বৈধতার প্রমাণ করতে হবে। তো এই সূত্রগুলো যদি উদাহরণ সহকারে আমরা শিখি, তারপরে যখন এই যুক্তিগুলোতে ব্যবহার করে করে আমরা যখন ভালো করে কয়েকবার চর্চা করব, তখনই আমাদের জন্য এই সূত্রগুলো সহজে মুখস্থ হয়ে যাবে, ব্যবহার করাও সহজ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।